Hello guys, welcome back to my channel SS love vlogs. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন যাচ্ছি আমরা কোথায় বলো?
মামা বাড়ি।
আমরা এখন যাচ্ছি মামা বাড়ি। মামা বাড়িতে কেন যাচ্ছি?
আমার গানের প্রোগ্রাম আছে।
একটু জোরে বলো, শুনতে পাবে না।
আমার গানের প্রোগ্রাম আছে কৃষ্ণনগর।
ওর আজকে গানের কম্পিটিশন আছে, তাই আমি, ও আর ওর দাদা ভাই তিনজনে মিলে যাচ্ছি। তো ট্রেনটা আমি কিনলাম, কেমন লাগছে আমার নতুন ট্রেন?
মুখে দেখ কোনো একটা আতঙ্ক ভাব হয়ে
তো চলো দেখা হচ্ছে নেক্সট কৃষ্ণনগর নামিয়ে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
তারা একজন বলছে আরেকজনকে দেখাই।
আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি। বোনের গান
বুনুর গান, ও যাবে না, ও মাকে আসতে দেয়নি, ও নিজে আসবে বললে। ভাল লাগছে, তোমাকেও ভাল লাগছে। তো আমরা ওই মামা বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হবো, চেঞ্জ হবো, তারপরে ওর সাথে গানের প্রোগ্রামে যাব। তো চলো, আজকে খুব গরম পড়েছে, তো চলো বাইরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখাই। তো কেমন লাগছে বুনুর সাথে গানের?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
আমি তো একটা তবলদার।
আচ্ছা, ও তবলা নিয়ে এসছে, যে এটা তবলা তো তুমি বাজাচ্ছ?
হ্যাঁ, তাছাড়া আবার কে বাজাবে?
দেখো কত সুন্দর সবুজ আর সবুজ। তো চলো এবার ট্রেন থেকে নামার পালা। আমরা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। আর এটা কিন্তু শান্তিপুর টু কৃষ্ণনগর একটাই ট্রেন দেয় সকালে, ওই 8:25-এ সামথিং ওই টাইমটায় উঠেছি। আর এই ট্রেনটা খুব লেট হয়, মানে ঢিক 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 করতে করতে আসে, সেই মনে হয় কয়লার ইঞ্জিন সেরকমভাবেই আসে। তো চলো আর বেশি কথা বলবো না। এখানে বুনু বলছে এখানকার কোন হজমোলাটা ভালো, আমি বলছি আমার তো ওই বেগুনি কালারের ওইটাই ভালো লাগে, তো ওদের অন্য অন্য ফ্লেভারগুলো ভালো লাগে। তো চলো এবার আমরা গন্তব্যস্থলে পৌঁছাই। তার আগে স্টেশনে তোমাদের দাদাভাই আমাদের সবার জন্য কিন্তু একটু কচুরি কিনবে, কারণ অনেক সকালে যেহেতু বেরিয়েছি, 7:30টায় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো কিছু খেয়ে যাওয়ার সময় আমরা পাইনি। তার কারণে কিন্তু আমরা ওই 4 নাম্বার স্টেশন থেকে 1 নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার এই দেখো, এই যে ফার্স্টের দোকানে বুনু প্রথমে বলছিল এই ফার্স্টের দোকান থেকে কচুরিটা নিতে, কিন্তু তোমাদের দাদাভাই বলে দিল যে এই দোকানের কচুরি ভালো না। আচ্ছা ঠিক আছে, ভালো না, তাহলে চলো সামনের দিকে। তো আমরা আবার সামনের দিকে অনেকগুলো দোকান খুঁজে আমাদের না, তোমাদের দাদাভাইয়ের মনে হলো যে ওই সামনের দোকানের কচুরিটাই ভালো ছিল। তো আবার রিটার্ন এলো। এবার আগে যেহেতু একটা ইনসিডেন্ট হয়েছে ব্যাগ হারানো, তাই জন্য যখন যেখানে ব্যাগ রাখছি আগে ভিডিওটা করে নিচ্ছি। তো এখানে দেখো তোমাদের দাদাভাই এখান থেকে একটুখানি কচুরি নেবে। আমার ডালপুরি খেতে আমার একদম ভালো লাগে না, আমার কেমন যেন বিরক্তি লাগে ডাল কারণেই তোমাদের দাদাভাই আর ডালপুরি খেলো না, সবার জন্য ওই কচুরিই নিল। তো এই টুকটাক খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমরা আবার টোটো ধরে চলে যাবো। এবার টোটোওয়ালারা না খুব এখানে দাম দর করে, যেখানে 20 টাকা রাস্তা 30-40 টাকা চেয়ে বসে। তো ফাইনালি আমরা একটা টোটো পেয়েছি যেটা ন্যায্য মূল্যে আমাদের নিয়ে যাচ্ছে।
আর এখান থেকেই কিন্তু তোমরা কৃষ্ণনগর থেকেই মায়াপুরের এই টোটোগুলো যায়, তোমরা চাইলে এখান থেকে টোটো ধরে মায়াপুর চলে যেতে পারবে, মায়াপুর নবদ্বীপ। তো আমরা তো আর মায়াপুর যাবো না, মায়াপুরের একদম কাছে হরিশপুর, সেখানেই আমরা গেছি। ওখান থেকে আর বোধহয় 10 মিনিটের রাস্তা ছিল মায়াপুর পৌঁছাতে। তো চলো যেখানে এসছি, আর এসছি তোমাদের ফার্স্টেই বলে দিয়েছি বুনুর ছিল গানের কম্পিটিশন, সেই কম্পিটিশনের জন্য এসেছি। আর এই যে দেখো টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এখানে প্রচুর ভিড় থাকে। এখানে কিন্তু মানে ট্রেন ঢোকার সাথে সাথে এত চিৎকার চেঁচামেচি ভিড়, তো আর কি বলবো। দেখো রাস্তার পাশে পুরো সবুজ আর সবুজ, কত সুন্দর ফুল গাছ, কৃষ্ণচূড়া। আর এখানে বুনু কৃষ্ণচূড়া গাছকে বলছে পলাশ ফুল ফুটেছে দেখ তাড়াতাড়ি করে, মানে ভাবছে কিন্তু এটা কি কৃষ্ণচূড়া, কিন্তু বলছে গিয়ে পলাশ ফুল। আর এই যে চলে এসেছি অলরেডি আমরা, দেখো টুকটাক করে একটু একটু বৃষ্টি পড়ছিল, আর আমি হাত বাইরে দিয়েছিলাম বলে তোমাদের দাদাভাই খুব রাগ করছিল। এখানে কিন্তু ঝামেলা হয়ে গেছিলো, কেন আমি হাতটা বাইরে রেখেছি, টুক করে তো কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কিন্তু দেখো আমি যখন হাতটা রেখেছি আমি তো নিশ্চয়ই বুঝে শুনেই রেখেছি। তারপর বলছে আমিও দিচ্ছি দাঁড়াও। তারপর দেখো এই যে যেই সাইকেলটা দেখলো আমার ওপর কি বিরক্তিকর। আর এই যে বুনুর কম্পিটিশনে চলে এসেছি, ওর কম্পিটিশনে আমাদের ভেতরে ঢুকতে দেয়নি, আমরা বাইরে থেকেই ওর গান চুরি করে শোনার চেষ্টা করছিলাম। এই যে জানলাটা দিয়ে শোনা যাচ্ছিল। আর ওখান থেকে আমাদেরকে চা দিয়েছিল, যেই চাটা একদম বকওয়াস ছিল, দেখতে সুন্দর হলেও যে টেস্টি হবে এর কোনো মানে নেই। তো আমার চাটাও তোমাদের দাদাভাই খেয়েছে, তোমাদের দাদাভাইয়ের চাটাও তোমাদের দাদাভাই খেয়েছে। এখানে আমি টুকি আর তোমাদের দাদাভাই আর বুনু এসেছিলাম। তো দেখো চাটা নিয়ে একটু শর্ট দিচ্ছিলাম, ওই যে দেখবে এবার কিন্তু ওই যে বুনু ঢুকেছে। এই সমস্ত ক্লিপ কিন্তু আমরা চুরি চুরি করে নিয়েছি, মানে ওখানে বেসিক্যালি ঢোকার কোনো সিস্টেম ছিল না, ওখানে বিভাগে ওদের প্রতিযোগিতা হচ্ছিল, প্রতিযোগিতাই তো হ্যাঁ, কম্পিটিশন মানেই তো প্রতিযোগিতা। তো ফার্স্টে ক বিভাগ, খ, গ, আর বুনু ছিল ঘ বিভাগের স্টুডেন্ট। তো জনসাধারণে ও নাম দিয়েছিল, যার কারণে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে গেছিলো এই প্রোগ্রামে ওর অ্যাটেন্ড করতে। আর এখানেও গান করছিল, সেই গানটা কিন্তু আমি দিচ্ছি না, যেহেতু ইউটিউবে কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি গানটা আর দিলাম না। কিন্তু তোমাদেরকে পরে কোনো সময় ফেসবুক লাইভে বা ফেসবুকে আমি ওর গান শুনিয়ে দেবো, কারণ ইউটিউবে তো দেওয়া যায় না ওইভাবে কোনো গান। কিন্তু যদি কোনো গান আমি দেখি যে দেয়া যায়, সেই গান আমি অবশ্যই ওকে দিয়ে করিয়ে তোমাদেরকে শোনাবো। আর ওরও কিন্তু একটা চ্যানেল আছে, তোমরা কিন্তু চাইলেই ওর চ্যানেলেও তোমরা যেতে পারো। ওর কিন্তু নন্দিতা আর্ট একাডেমি বলে একটা ফেসবুক পেজ রয়েছে, যেখানে ও খুব সুন্দর সুন্দর বোতল পেন্টিং, তারপরে এমনি ওয়াটার পেন্টিং, তারপরে তোমার ওয়াল পেন্টিং এগুলো করে থাকে। তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখতে পারো। তো এখানে অনেকটা সময় ধরেও গান করেছে, ওর গানের অনেক প্রশংসা করেছে তারা। তারা বলেছে যে তুমি এই ধরনের ভৈরবী রাগের ওপর বা আরও যে সমস্ত রাগ আছে যেগুলো আমি হয়তো জানি না, তো সেই সমস্ত গান তুমি করতে পারো, তোমার গলায় এগুলো খুব ভালো হয়। তারপরে অনেক ওকে সাজেস্ট করলো, অনেক পরামর্শ দিল, যেহেতু একটা কম্পিটিশানে গেছে তো একসাথে তিনজন চারজন করে ঢোকাচ্ছিল, এক একজনের করে হচ্ছিল, ওর থার্ডে ছিল। আর এখানে কিন্তু গান সিলেক্ট করা ছিল যে তুমি কি গানের ওপর করতে পারবে। তো তোমরা কারা কারা কোথায় গান শেখো, যারা আমার ভিউয়ার্স আছো তারা কি কোথাও গান শেখো? শিখলে জানিও তো যে কোথায় গান খুব ভালো শেখানো হয়। ও তো শিখছে এক জায়গাতে, তাও আরও একটুখানি মানে হয় না জ্ঞান বাড়াতে গেলে আরও একটু পরিধি বাড়াতে হয়, তো সেই চেষ্টাটাও করবে। তার জন্য তোমাদেরকে যারা যারা গান শিখছো, কোথায় ও ক্লাসিক্যাল ভালো হয়, কোথায় নজরুল, এই সমস্ত যদি তোমাদের কাছে কোনো অপশান থাকে বা কোনো স্যারের নাম থাকে অবশ্যই আমাকে কমেন্টে করতে পারো। আর তোমরা যদি গান শুনতে চাও সেটার কমেন্ট করো। আর সব থেকে বলে রাখি, তোমরা ভিডিও দেখছো যারা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরেই তোমরা ভিডিও দেখো, তাহলে আমি কালকে কি ভিডিও দিচ্ছি সেটা কিন্তু তোমরা সহজেই দেখতে পাবে। তো আশা করি তোমাদের আমার কন্টেন্টগুলো ভালো লাগছে। দিন দিন হয়তো আপডেট কন্টেন্ট আমি আরও নিয়ে আসবো। তাই তোমাদেরকে বলতে চাই যে আমার পেজটাকে ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রচুর প্রচুর কিন্তু কন্টেন্ট রয়েছে যেগুলো আমি ছাড়ছি একটু একটু করে। অনেকটা ভিডিও শ্যুট করে রেখেছি যেগুলো ছাড়া হয়নি, সেগুলোও ছাড়বো তোমাদের জন্য। তো চলো এখানে আর বেশি কথা বলছি না, তারপরে নেক্সট কোথায় কি করলাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা যেখানে গেছিলাম কৃষ্ণনগর, এই যে গ্রেস কটেজে, এখানে কিন্তু এই প্রোগ্রামটা প্রতি বছর হয়। এই যে আমরা চলে এসেছিলাম, আর এই যে ছিল নন্দিতা, ওর এই যে মার্কশিট না, এটা হচ্ছে গিয়ে তোমার এই ঢুকতে যাওয়ার যেই শিটটা রয়েছিল ওইটা দিয়েছিল। তো ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ও বলছে বেশ ভালো হয়েছে, বললো তো খুব ভালো হয়েছে, ভুল ধরেনি বা গান থামিয়ে দেয়নি। অনেকে যেটা করছিল গান থামিয়ে তাদেরকে, ভুল নয় ওটাই শিক্ষা, তো সেগুলোকে বলেনি। আর ওই যে দেখছো ওর স্যার চলে গেল, কমলক্ষ বঙ্গ মানে স্যার যাচ্ছিলেন, উনি তবলার জন্য আমাদের সাথে এসেছিলেন। আর এখানে আমাদের কম্পিটিশান শেষ, আমাদের অনুষ্ঠান শেষ, এবার আমরা বেরিয়ে যাব। এবার আমাদের মোটামুটি 4টে 4:30 বেজে গেছিলো। আর তোমাদের দাদাভাই এই আম গাছটা দেখে আমাকে বলছে একটু ভিডিও নাও না, দেখো কত সুন্দর আম হয়েছে, মানে এবছর তো আম খুব কম হয়েছে, তার মধ্যে দেখো কত আম হয়েছে। তারপরে এই যে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব হচ্ছে গিয়ে কৃষ্ণনগর রাজবাড়ির বারোদোলের মেলাতে। তো ওই দিনকেই ছিল লাস্ট মেলার দিন। তারপরে এই দেখো হাঁটিয়ে হাঁটিয়ে ওখান থেকে একটুখানি রাস্তা ছিল, আমাদেরকে টুকিয়ে হেঁটে হেঁটে এই যে এত সুন্দর একটা রাস্তা নিয়ে এসছে। এই টোটালটাই কিন্তু এই যে রাজবাড়ির পুকুর বা খাল বা বিল যাই বলো, রানিমা ঘাট, রাজার ঘাট, প্রজার ঘাট, সব ঘাট কিন্তু এখানে ছিল। তো আমরা এখান থেকে দেখো এখানে বাঁশের বেড়া করে দেওয়া রয়েছে, ব্রিজ করেছে বাঁশের। এইটা কিন্তু এই মেলার জন্যই করে, মেলার যাতে যেতে পারে সবাই, জনসাধারণ যারা রয়েছে। তো আমরাও কিন্তু এখানে চলে গেছি। তো তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও করছিল, দেখো নামার সময় কত ইনসিডেন্ট হয় ওর সাথে। তো যাই হোক চলো ওটাকে স্কিপ করো। এই যে আমি, তারপর সামনে বুনুরা রয়েছে। আর এটার সাথে কিন্তু জলটা খুব লাগো লাগো, যদি বৃষ্টি হয়ে জল হয় না এর ওপরে কিন্তু উঠে যাবে। তো লাস্ট মেলা ছিল, চলে এসেছি আমরা মেলাতে। কিছু টুকিটাকি মেলা তো এখনও খোলেনি, যেহেতু সন্ধে হবে আর প্রচুর বড় মেলা একটা, বুঝতেই পারছো রাজবাড়ির মেলা বলে কত, এই আজ থেকে শুরু না, রাজার আমল থেকেই মেলা। প্রচুর প্রচুর কিন্তু দোকানপাট রয়েছে যেগুলো এখনও ওপেন হয়নি, আস্তে আস্তে ওপেন হবে। আর এই যে দেখো এখানে কাপ প্লেটের দোকান ছিল, এখান থেকে প্রচুর জিনিস আমার পছন্দ হয়েছিল, নিয়ে আসবো ভেবেছি, কিন্তু যেহেতু আমি বেড়াতে গেছি ওখান থেকে আবার এখানে আনবো, কাচের জিনিস তো ভেঙে যাবে, ওই জন্য আর কিছু কেনা হয়নি। তারপরে এখান থেকে যে স্পেশাল আমরা লাস্সি খেয়ে নিই, কারণ যেহেতু শনিবার ছিল আমরা তেমন কিছু খাওয়ার অপশান ছিল না, পুরোটাই ভেজ, তাই ভেজের মধ্যে টুকটাক আমরা এই মেলা থেকে লাস্সিটাই খেয়েছি। টুকি বলেছে এই কাকুর দোকানের লাস্সি খুব ভালো। তারপরে দেখো এই যে চলে এসেছিলাম আমার একটা ননদের বাড়ি, ওরও রিসেন্ট ওই যে দেখেছো বিয়ে হয়েছে যার, ওর বাড়িতে এসেছি, ও আবার ফুচকা নিয়ে এসছে। তারপর আমি আর ও ফুচকা খেলাম। তারপরে কিন্তু ওরা আমাদেরকে আতিথেয়তা আপ্যায়নের জন্য আবারও খাবার নিয়ে আসবে দেখবে। তো ফুচকাটা খুব টেস্টি ছিল, আর অল্প ফুচকা, এত লোক, অল্প নয় অনেক ফুচকা ছিল, কিন্তু সবাই মিলে খাচ্ছিলাম বলে হয়তো টেস্টটা আরও বেশি বেড়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই তো ফোনের দিকে তাকিয়ে ছাড়া খেতেই পারে না, ওকে যতবার বলি একটু ক্যামেরার দিকে তাকাও, কিন্তু ক্যামেরার দিকে তাকাতে যখন যায় ও সেই ফোনের দিকেই তাকিয়ে বসে থাকে। তারপরে দেখো আমাদেরকে আবার চিকেন এগ চাউমিন এনে দিয়েছে। আমাদেরকে বলেছিল রাতের ডিনারটা করে আসতে, যেহেতু মামাবাড়িতে আমরা গেছিলাম, তো মামাবাড়ির থেকে আমাদের জন্য।